আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। তো চলে আসলাম হচ্ছে New women's world এ, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. সামনে যেহেতু ঈদ চলে এসেছে, ঈদ উপলক্ষে কিছু টু পিচ কালেকশন দেখিয়ে দিব মাত্র 250 টাকা করে। এত কম, এটা হচ্ছে একটা অফার প্রাইস।
অফার প্রাইস।
ঈদ উপলক্ষে ঈদ স্পেশালের জন্য একটু অফার দেওয়া হয়েছে। অফারের জন্য হচ্ছে টু পিচ কালেকশন। এখানে সুন্দর করে লেস করা আছে, শো বাটন করা আছে, হাতেও খুব সুন্দর করে লেস কাজ করা আছে, দেন হচ্ছে নিচেও খুব সুন্দর করে লেস কাজ করা আছে। এইগুলো মাত্র 250 টাকা করে। আমার মনে হয় না এত কম দামে এত সুন্দর টু পিচ কালেকশন আপনারা কোথাও পেয়ে যাবেন, কোথাও পেয়ে যাবেন এত কম দামে। আর সালোয়ারেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস কাজ করা আছে। এগুলো কিন্তু ফ্রি সাইজের, এগুলো যারা নেবেন এগুলো কিন্তু ফ্রি সাইজের। আর এত কম দামে শুধুমাত্র আপনারাই পাবেন যারা অনলাইন অর্ডার করবেন, এবং যারা ঢাকায় চলে আসতে চান, মানে দোকানে চলে আসতে চান, তারা কিন্তু দোকানেও চলে আসতে পারবেন।
Stock clear offer মাত্র 200।
স্টক ক্লিয়ার অফার মাত্র 250 টাকা। এত কম দামে আপনারা অনেকে আছে যে গিফট করার জন্য প্রোডাক্ট নেয়, তো তারা হচ্ছে এইসব নিয়ে নেবেন। আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি জাস্ট। এইটা একটা কালার, আমাদের ডিজাইন হচ্ছে দুইটা ডিজাইন, মানে সেম সেম কালার হচ্ছে এই যে এইগুলো হচ্ছে সেম কালার, মানে এইরকম ডিজাইন আগে একটা দেখানো হয়েছে, এই যে প্রথমে একটা দেখানো হয়েছে, আর সেম কালারের এই যে এইগুলো আমি জাস্ট কালার দেখিয়ে দিচ্ছি। মানে এত কম দামে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা কিন্তু কোথাও পাবেন না। একটু সামনে থেকে দেখেন, আমি একটু ভিডিওটা একটু ক্লিয়ার করে দিই। এইখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, আর এখানে কিন্তু শো বাটন করা আছে। সালোয়ারে কিন্তু সেম, সালোয়ার কিন্তু সেম সুন্দর করে ডিজাইন করা আছে। আর এগুলো হচ্ছে কামিজ, কামিজেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। মাত্র 250 টাকা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, তার মানে বলার মতো না, শুধুমাত্র অফার প্রাইজে।
এটার মধ্যে কালার
আর হচ্ছে এই যে এইটার মধ্যে কালার, এই যে ইয়েলো কালার, ইয়েলোর সাথে multi colour, skin colour,
ইয়েলো, sky, sky.
স্কাইয়ের সাথে মাল্টি কালার। আর এইটা হচ্ছে আর একটা কালার, এইটা হচ্ছে আমি একটু দেখিয়ে দেই, এটা হচ্ছে একটাই কালার। এইগুলো যারাই অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন মাত্র 250 টাকায় টু পিচ কালেকশন। এত সুন্দর সুন্দর টু পিচ কালেকশন। এইগুলো যেমন কাজ করা আছে, এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, সালোয়ারে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। চটজলদি করে ঈদের জন্য আপনারা কিন্তু এইসব নিয়ে নেন মাত্র 250 টাকা। এত কম দামে আমার মনে হয় না আপনারা কোথাও টু পিস পাবেন। এখন যেহেতু টু পিস হিউজ পরিমাণ চলতেছে, অন্যান্য ডিজাইন আমাদের ভিডিওতে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, তবে এত কম দামে টু পিস মনে হয় আগে কখনো দেওয়া হয়নি, কারণ অনেক ধরনের টু পিস আছে কিন্তু অনেক হাই লেভেলের, বাট এইগুলি হচ্ছে গিফটের জন্য কিংবা কাউকে দেওয়ার জন্য। অনেকে আছে যে দানশীল, দানশীল করার জন্য কিন্তু এই ধরনের টু পিস নিতে পারেন, যে টু পিসগুলো এত কম দামে, এত কম দামে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যেখান থেকে নেবেন 150 টাকা ডেলিভারি চার্জ করে নিতে হবে। তো New women's world, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।